অনেক ভালো হয়। কি কি ভর্তা পাওয়া যায় আপনার এখানে?
শাক নেই, শাক নেই।
অনেক কিছু। বলেন আইটেমগুলো কি?
কাজে বাদ দাও। চল্লিশ প্লেট, এক প্লেটও কম হইব না।
দিচ্ছি।
আয় না এদিকে আয় না।
তো হালা উড়ি তো মরিচ ভর্তা দাও।
ভাই, আরো আরো তিন চার প্লেট ভাত এনে দাও। শাক ভাজি দাও আগে। মামা, এটা হলো গ্রামের চাউলের ভাত, ভালো। গ্রামের যে চাউল আছে না, চাউলের ভাত।
হ্যাঁ রানা ভাই, কই ভাই?
আয় শ্বশুর বাড়ি নিচে আয় চাল।
ভাই কি কি ভর্তা আছে?
আমি আধা ঘন্টা পড়াইতেছি
মিয়া দেরি করল হইব, চালু আয়।
ভাই, আধা ঘন্টা ভাই।
লেবু টেবু নাই? লেবু টেবু যদি ভর্তা দিয়ে এই প্লেট শেষ করে দিত, বুঝলাম নাকি? পকেটে টেয়া নাই কিন্তু আস্তে আস্তে খাইস, ঠিক আছে?
আবার গেলাছেন
বাইতে ভাত নাই সব। জহির ভাইরা কি ভাত খাচ্ছেন নাকি?
হ্যাঁ,
আগে আগে বললে বেশি করে ভর্তা বানায় রাখতাম, হঠাৎ যা আছে তাই দেখে।
আবার ঘুরা গেলে খাইতেছে, ঘটনা তো বুঝতেছে।
বুঝলাম না কিছু।
আমার না থেকে না থেকে নিলি কে?
এই আলী ভাই কি কয় শুনেন তো, আলী ভাই।
আলী ভাই কি বলেন?
হ্যাঁ,
ভাই এই খাতক খাওয়ান দিতে কেন?
কে ভাই কি হয়েছে?
এত দোকানের যা আছে সব খাইয়া শেষ, সব খেয়ে
সব খেয়াল লাগবো, দশ প্লেট ভাত খাইবো চ্যালেঞ্জ করছি।
এর কোনো ঘটনাই না,
অলরেডি মনে হয় যে দুই প্লেট মেরে দিচ্ছে।
এর কোনো ঘটনাই না ওর কাছে। দুইটা লোক
দশ প্লেট, দশ প্লেট শেষ।
হুম,
এই যে দেন ভাতের অবস্থা, খাবার এই সব খাবার।
আর মরিচ ভর্তা তো আপাইলে আরো খায়।
এই যে দুই প্লেট শেষ করে লইছে অলরেডি,
তিন প্লেট, তিন প্লেট।
চিন্তা করা যায়।
তিন প্লেট শেষ, আরো তিনটা লাগাইছি দেখেন।
এই যে এই যে এই সবগুলো খাবে আজকে জহির ভাই।
হুম হুম,
হ্যাঁ, খাইতে পারবে তো?
আরে এক আর লেগে কোনো দশ প্লেট কোনো ঘটনাই না।
ভরপুর ভরপুর। ওই যে বাবুর্চি, ওই যে ওই যে বাবুর্চি খুব সুন্দর পাকায়।
আমাদের বাবুর্চি এই হোটেলে।
হুম,
আচ্ছা, রান্না ভালোই পাকা।
খুব সুন্দর পাকায়, সুন্দর সুন্দর। এটাই কি আমার খাইতে দেয় না মামু, ওই টান্নে টুনে লয়ে জায়গা।
জহির ভাই লোকপা তো খুব ছোট ছোট, এত ছোট লোকপা দিয়ে এত বেশি ভাত কেমনে খায়?
কয় প্লেট লইলে? চার প্লেট, চার প্লেট শেষ। খাওয়ার খাওয়ার সময় কথা কয় না।
আমাদের দোকানে ভর্তা সেরা
খাওয়ার সময় কথা হয় না।
হ্যাঁ,
সেরা ভর্তা
এই তো কফি টফি দেন।
ওই যে কয়েকদিন আগে পনেরো কেজির পনেরো কেজি পুরি, পাঁচ কেজি করে পুরি এই যে মহাজন বানাইছে, হেঁটে খাইছে।
পাঁচ কেজি পুরি কত বলছে? কয় টাকা দিয়ে ছিল? বাজি করছিল দুই হাজার টাকা বকশিস হয়েছে। ও মাই গড, চিন্তা করছেন, দুই হাজার টাকা বকশিস পাইছে এবং পাঁচ কেজি পুরি খাইছে, পাঁচ কেজি ওজনের বড় পুরি। কি রকম খাদক!
আজকে আজকে খাইবো দশ প্লেট ভাত, আজকে খাবা।
প্লেট কয়টা শেষ করছে ভাই এই পর্যন্ত?
ছয়টা গেছে ভাই।
ছয়টা চলে গেছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি ছয়টা চলে গেছে।
মামুন ভাই আজকে তো বিল আপনার গেছে,
এই যে সাতটা শুরু করছে।
এক প্লেট খাইতে গিয়ে তো ছয় প্লেট খাইয়া লাইছে।
সাত দিন।
তাহলে আজকে জরিমানা হয়েছে আপনার।
এত সুন্দর ভর্তা পাইলে খাবো না, সেরা ভর্তা
আপনার হোটেলের ভর্তা অনেক অনেক ভালো হয়।
আমাদের দোকানে, সেরা ভর্তা, অনেক মজা।
শাক কই, শাক কই?
কি কি ভর্তা পাওয়া যায় আপনার এখানে?
অনেক কিছু ভর্তা পাওয়া যায়,
অনেক কিছু। বলেন আইটেম গুলো কি?
কাজের ভাত দাও
মরিচ ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, আলু ভর্তা আছে, চিংড়ি ভর্তা আছে, অনেক রকম।
আপনার হোটেলের নামটা বলেন।
এই হোটেলের নাম বিসমিল্লাহ হোটেল,
বিসমিল্লাহ হোটেল। এটার ঠিকানাটা একটু বলে দেন।
দিয়াবাড়ি এক নম্বর, এক নম্বর দিয়াবাড়ি,
দিয়াবাড়ি এক নাম্বার, গুদারাঘাট, দিয়াবাড়ি রোড।
হ্যাঁ, দিয়াবাড়ি এক নম্বর দিয়াবাড়ি।
দিয়াবাড়ি ঘাট এক নম্বর দিয়াবাড়ি।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই?
ভাই, শাক একটু দেয় কোন রকম খাবাই লয়ে জায়গা নিয়ে খায় লাই, এটা কোনো কথা? খালি বাইক নিয়ে ঠকায়।
প্লেট কয়টা মারছে এই পর্যন্ত?
চার পাঁচটা মারছে।
ছয়টা তো আর আগেই মারে দিছে।
সাতটা শেষের দিকে, সাতটা শেষের দিকে।
আমরা তো তিন চারটে গেছি।
হ্যাঁ, ডিম দেবো না?
এই আচ্ছা মামা, তোমার একটু কথা কই।
ও
কত হইলে খাওয়ানটা তো আমি খাওয়াইতেছি, হ্যাঁ ঠিক না? এখন তুমি পাইয়ে খালি খাইতে তাও বুঝলাম না কিছু। হ্যাঁ
তুই জানো তুমি খাওয়ার সময় কথা কই না
কথা কোন, আজকে একটু অল্প স্বল্প খাও, খালি পাইতেছো আর খাইতেছো, বুঝলাম না কিছু।
আজকে নিজের মানুষ খুব করে খাবে,
এই মেয়ে ভাত কি আর আছে বলে না শেষ?
ভাই, নিজের নিজের লোক দেখে তো বেরিয়ে যাবো।
দেন ভাত দেন, আরো তিন প্লেট দেন, এখানে দেন তিন প্লেট দেন।
আজকে নিজের মানুষ খুব করে খা।
আরো তিনটা লাগবে, এই যে এই যে দুইটা আছে, আরো তিনটা।
হ্যাঁ, বাদ দেন।
একটু আস্তে আস্তে খাও মামা, বুঝলাম না কিছু। খালি পাইলে খাইতেই খাও, কি এদিক তাকাও কি বুঝলাম না, তাকাও না এদিকে।
আরো খাইবো দেখছে
এ মামু, এই এই কি শুরু করছো দি?
আর কি দেও?
এই
ডাল দেন, ডাল ডাল
একটা কপি দেন ভাই।
ডাল দেন।
একটা কফি দেন, একটা ফুল দিয়ে দেন, ডাউল দেন।
মামুন ভাই দুই প্লেট খাইতে খাইতে দশটা শেষ করে লাগলো ভাই, এটা কেমনে সম্ভব?
দেড় প্লেট ভাত লইছি, হেই খাইতে ওই দেখো অবস্থা।
যা দেয় তাই খা, যা।
সর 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 সর, ওঠ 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 ওঠ।
ওই হাফা।
বাপ রে, ওই মামা তুমি বাইরে খাও খাও, কিন্তু আমার তো আমার আমার এই বিলটা আমার দিতে হইব না। তাকাও না, যাও ওদিক যাও, ওই রোদে যাইব, রোদে যাইব।
ওই যে লবণ কাছে বলো,
ওই মোল্লা ভাই, এই এইটার উঠাও, এইটার উঠাও। মামা তুই যা, রোদে যা, রোদে যা।
এই প্লেটে নজর দিয়েন না।
আর ওঠ না, ওঠ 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 ওঠ। এই মামা ওঠ ওঠ, ওঠ।
আর খাম আর খাম না, আর আর দুই প্লেট খাই,
তোর খাওয়ার এই নাই, আর নাই, আর নাই, এই নাই।
আপনি কথা কইলে আপনার টলুয়া খাইবো।
যাও তো মামা যাও, তুমি রোদে যাইবো, যাও, আমি খাইয়াই শান্তি মাথা খাইয়াই।
মামুন ভাই বিল কত হয়েছে জিগান তো,
আর দুই প্লেট লই।
এই বিল কত হইছে?
বিল কত?
কত?
পনেরোশো।
হায় হায়,
তেরোশো সত্তর, তেরোশো সত্তর।
হ্যাঁ তেরোশো সত্তর। ওই তুই তুমি বিল দাও, দাও দাও অবস্থা। আরে ওঠো না, এই মামা উঠো তো, এই ওঠো ওঠো মামা ওঠো ওঠো, যাও যাও ওদিক যাও যাও।
অটো
পানি খাই।
বাইকনারও শুরু করছে খাওয়া, যাও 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 যাও, ও রোদে যাইব আবার।
আর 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 কোন খাই?
আরে মিয়া যাও ওদিক যাও।
আর
আরে মামা যাও তো যাও।
এই মাছ খাই, মাছ
এই এইবার কিন্তু আপনি টাকা দিবেন কই দিলাম,
মামা যাবো, মামা যাবো,
একটা মাছ খাই।
মাছ মত নেই, যাও যাও গা, হ্যাঁ যাও যাও।
জামুগা।
হয়েছে হয়েছে, খাওয়া।
তেরোশো সত্তর টাকা খাইলো কেমনে বাবারে বাবা। তুই পরেরটা খাইতেছিস ভালো কথা, তুই বাইকনেরটা খাওয়া খাওয়া শুরু করছিস লাস্টে। তোর লই কোনো হোটেল নিবম না, যা এটা।